অনেক রকমভাবেই তো আদা লাগানো যায়, তবে আজকের টেকনিকটা একটু ভালো করে দেখুন, হয়তো আপনার কাজে আসতে পারে। এটা হলো আমার কাছে অত্যন্ত সেরা একটা পদ্ধতি, বলতে পারেন ইউটিউবে প্রথমবার। এই পদ্ধতিতে যদি আপনি গাছ লাগান, একদিকে যেমন মরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, পাশাপাশি একটু দেরি করে লাগালেও কোনো ক্ষতি হবে না। বস্তার এই গাছগুলি লাগিয়েছি আজকে চার দিন হলো, দেখে মনে হচ্ছে বেশ বড় গাছ, একটা গাছও ঝিমিয়ে পর্যন্ত যায়। তাহলে এবার চলুন দেখে নিই কীভাবে গাছগুলি লাগাবো এবং কেন এটা অত্যন্ত সেরা একটা পদ্ধতি। আদা চাষ বস্তায় যেমন ভালো হয়, পাশাপাশি এরকম মাছের কার্টুনেও করা যায়। আজকে যে গাছগুলি লাগাবো এগুলো এই কার্টুনের মধ্যেই। আজ থেকে এক মাস আগে এই পলিব্যাগের মধ্যে বীজ আদা রেখেছিলাম। কী মিডিয়া ব্যবহার করেছি যদি জানতে চান কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব। এবার দেখুন যে কাজটা করব, হালকাভাবে একটা ব্লেডের মাধ্যমে এই পলিথিনটা কেটে নেব। এটা কেন এত বেস্ট মনে হলো আমার কাছে, কারণটা অবশ্যই জানাচ্ছি। তো যদি আপনার মতের সাথে মেলে তাহলে এই পদ্ধতিটা আপনি অবলম্বন করতে পারেন। দেখুন কি পরিমাণে শিকড় বেরিয়েছে, আর ছোট গাছে যত শেকড় মানে শিকড় বেরোবে গাছের বৃদ্ধি ততটাই ভালো হবে। প্রথমে এই কার্টুনটা মিডিয়া দিয়ে ভরাট করে নিয়েছি। এবার মাঝখান বরাবর, মাঝখান নয় মানে সাইডে হালকা একটু গর্ত করে মানে প্লাস্টিক থেকে আদার চারাটা বের করে সরাসরি লাগিয়ে দেওয়া হলো। এতে গাছ একটুও কিন্তু আঘাত পেল না। এবার বিষয়টা একটু ভালো করে বুঝুন। আমরা সাধারণত আদা বীজ জার্মিনেশন করি, একটা পাত্রের মধ্যে বালি রেখে আদা বীজগুলো রেখে দিই। আমিও রেখেছিলাম, এখান থেকে অনেক কটা গাছ আমি উঠিয়ে নিয়ে লাগিয়ে দিয়েছি, আরও কিছু আছে দেখুন অঙ্কুর বেরোচ্ছে। তো এটাকে যখন আমরা তুলে নেব, এভাবে তুলে নেব, শিকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং যখন লাগাবো গাছটা নিমিষের জন্য ঝটকে যেতে পারে, আঘাত পেতে পারে। কিন্তু ওই পলিব্যাগে যে সিস্টেমে আমি কাজটা করেছি, শুধুমাত্র পলিব্যাগটা কেটে নিয়ে সরাসরি আমরা লাগিয়ে দিতে পারি। সেখানে গাছ একটু বুঝতেও পারবে না যে তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়েছে। আরেকটা বিষয় বলে দিই, কখনোই পলিব্যাগটাকে বাঁচানোর চেষ্টা করবেন না, তাহলে শিকড় ছিঁড়ে যেতে পারে। সবসময় এটাকে কেটে নেবেন। আর এই চ্যানেলটা একেবারেই নতুন, Sarkar Garden. যদি আপনাদের তথ্য ভালো লাগে, পছন্দ হয়, এরকম আরও ভিডিও পেতে চান তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই পদ্ধতিটা অবলম্বন করুন, কথা দিচ্ছি আপনার বাগান ভালো হবে এবং অর্গানিকভাবে বাগান কিভাবে করবেন সমস্ত তথ্য এই চ্যানেলে পরিবেশন করা হয়। সবাইকে নমস্কার।